ইংরেজি বানান বা english spelling এই টপিকটা আমাদের কাছে একটা প্যারার নাম, কারণ আমাদের চাকরির পরীক্ষা বা অ্যাডমিশন টেস্টের পরীক্ষায় কিন্তু ইংরেজি বানান থেকে প্রশ্ন আসে। তো কিভাবে আপনি সহজে ইংরেজি বানান মনে রাখতে পারেন তার জন্য আজকের এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে আমরা একটি বানান দিয়ে শুরু করব, সেটা হচ্ছে রেস্টুরেন্ট। তো আপনি যদি রেস্টুরেন্ট বানানটা লিখতে যান তাহলে আপনি হয়তো বা এভাবে লিখবেন যে রেস্টুরেন্ট, যেহেতু RESTURENT, but এই বানানটা যদি এইভাবে আপনি লেখেন তাহলে আপনার এই বানানটা কিন্তু ডেফিনেটলি এটা একটা ভুল হয়ে যাবে, এই বানানটা কিন্তু ঠিক নেই, ঠিক আছে? তো এই বানানটা আপনি কিভাবে মনে রাখতে পারেন? জাস্ট একটা ছন্দের মাধ্যমে আপনি এটা মনে রাখতে পারেন, ঠিক আছে? ছন্দটা কি? যে বিশ্রামে তুমি আর পিঁপড়া, বিশ্রামে তুমি আর পিঁপড়া। দেখেন বিশ্রাম, RESTA মানে বিশ্রামে, বিশ্রামে তুমি, ইউ আর পিঁপড়া, অ্যান্ট, পিঁপড়া ইংরেজি কি? অ্যান্ট, অর্থাৎ রেস্টে you R ant, ঠিক আছে? অর্থাৎ রেস্টে মানে বিশ্রামে, ইউ মানে তুমি, আর অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়া। তো এইভাবে যদি আপনি ছন্দ আকারে এটা মনে রাখি তাহলে অনায়াসে কিন্তু এটা আমার পরীক্ষার সময় মনে থাকবে, ঠিক আছে? আর যদি আমরা এইভাবে যদি জাস্ট রেস্টুরেন্ট এইভাবে যদি লিখতাম তাহলে কিন্তু আমরা এটা ভুল করে চলে আসতাম। তো এই জন্য আমাদের এরকম কিছু টেকনিক অবলম্বন করতে হবে বানানের জন্য, ইংরেজি বানানের জন্য। আচ্ছা, এরপর আমরা পরবর্তীতে আরও একটি বানানে যাব, লেফটেন্যান্ট। তো লেফটেন্যান্ট বানাতে আমরা লিখতে চাই তাহলে আমরা সচরাচর আমরা কীভাবে লিখি? LEF lieutenant, এরকম করে হয়তো অনেকেই লিখবে, বাট এই বানানটা কিন্তু আসলে ভুল। লেফটেন্যান্ট বানানটা হচ্ছে সঠিক বানানটা কি? LIEUTENANT। এটা কিন্তু লেফটেন্যান্ট বানানটা রাইট বানান হচ্ছে এটা, ঠিক আছে? তো এটার জন্য আমরা একটা জাস্ট ছন্দ আকারে মনে রাখতে পারি, যেমন মিথ্যা তুমি 10 পিঁপড়া, মিথ্যা তুমি 10 পিঁপড়া। অর্থাৎ এখানে লাই মানে কি? মিথ্যা, লাই মানে হচ্ছে কি? মিথ্যা, ইউ মানে হচ্ছে তুমি, তুমি, এখানে 10 মানে হচ্ছে 10, আর অ্যান্ট মানে হচ্ছে কি? পিঁপড়া। অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়া। তো জাস্ট আমরা যদি এই ছন্দটা মনে রাখি জাস্ট, যে মিথ্যা তুমি দশ পিঁপড়া, তাহলে কিন্তু আমাদের বানানটা ভুল হওয়ার কোনো চান্স নাই। এভাবে আমরা অনেক বানানই টেকনিক্যালি আমাদের মনে রাখতে হবে। টেকনিক্যালি বানান যদি আমরা মনে রাখতে না পারি তাহলে কিন্তু বানান আমাদের মনে থাকবে না, আমরা একটা ভুল করে আসবো পরীক্ষার হলে, ঠিক আছে? ওকে, এরপর আমরা পরবর্তীতে আরেকটি বিষয় দেখব, সেটা হচ্ছে অকেশন বানানটা। Occasion, OCCASION। তো এখানে যদি আমরা মনে রাখি যে অকেশন বানানটা, তাহলে সেটা কিভাবে মনে রাখতে পারি? যে অক্কা, অক্কা এসআই উপরে, অক্কা এসআই উপরে। তো এই টেকনিকের মাধ্যমে কিন্তু এই বানানটা আমাদের মনে থাকবে, অক্কা এসআই উপরে, ঠিক আছে? অক্কা এসআই উপরে, অক্কা এসআই উপরে, অক্কা এসআই উপরে। তাহলে দেখেন সহজে এই বানানটা কিন্তু আমাদের মনে থাকবে, ঠিক আছে? এছাড়া আমরা ইংরেজি বানানোর জন্য স্পেসিফিক একটা টেকনিক বলি, সেটা হচ্ছে কি যে ডাবল ডাবল আছে কিনা, অর্থাৎ ভাওয়েলের পরে কনসোনেন্ট ডাবল হয়, ভাওয়েলের পরে কনসোনেন্টটা ডাবল হয়। যেমন আমরা যদি কমিটি বানানটা বলি, কমিটি, কমিটি, এটা হচ্ছে কি কমিটির সঠিক বানান, ঠিক আছে, কমিটি। তো এখানে দেখা যায় যে ভাওয়েল ও, এখানে ভাওয়েল কি ও, এই যে ভাওয়েল ও, এরপর দুইটা এম হয়েছে, আবার ভাওয়েল I, I এর পরে দুইটা টি হয়েছে। তো এখানে বলা যেতে পারে যে আসলে ভাওয়েলের পরে কনসোনেন্টটা ডাবল হয়ে যায়, ভাওয়েলের পরে যে কনসোনেন্ট থাকে সেটা ডাবল হয়ে যায়। এভাবে যদি আমরা বলি যে কমিশন, এভাবে যদি আমরা বলি যে কমিশন, তাহলে কমিশন, কমিশন, তো এখানে দেখেন কমিশন, এই যে ও আছে এখানে, এরপরে এম কিন্তু ডাবল হয়েছে, হ্যাঁ এখানে যে এম রয়েছে এই এমটা কি ডাবল হয়েছে। এরকম আপনি মনে রাখবেন যে ভাওয়েলের পরে কনসোনেন্ট যদি থাকে সেই কনসোনেন্টটা ডাবল হয়। সব ক্ষেত্রে যেটা হবে তা না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া আমরা ইংরেজি বানানের জন্য আমরা আরেকটা জিনিস করতে পারি, আমরা বানানগুলো ভেঙে ভেঙে পড়তে পারি। বানানগুলো যদি আমরা ভেঙে ভেঙে পড়ি তাহলে সেটা আমাদের বানান ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। যেমন স্যাটেলাইট, স্যাটেলাইট, এটা হচ্ছে স্যাটেলাইট বানানের সঠিক বানান, ঠিক আছে? স্যাটেলাইট, দুইটা পার্ট করলাম আমরা, একটা হচ্ছে স্যাটে আর একটা হচ্ছে লাইট। এরকম করে যদি আমরা প্রত্যেকটা বানান এরকম করে পার্ট পার্ট করে ভেঙে ভেঙে পড়ি, তাহলে আমার কাছে যেটা মনে হয় সেটা বানান ভুল অনেকটাই কমে যাবে, বানান ভুল আপনি সহজে আইডেন্টিফাই করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। যদি এই টপিকের উপরে আপনারা দ্বিতীয় পার্ট চান, দ্বিতীয় পর্ব চান, তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, আমি দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।